আসসালামু আলাইকুম। জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ ও গবেষণা একাডেমী কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওতে আপনারা সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। এটি মূলত একটি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ ও গবেষণা একাডেমী বগুড়ার রাজস্ব খাতে স্থায়ী অস্থায়ী পদসমূহে সরাসরি নিয়োগের মাধ্যম পূরণের নিমিত্ত ইতোপূর্বে প্রকাশিত 14 জুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। তো এটি সেটারই মূলত সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির জন্য আপনারা ওয়েবসাইটে গিয়েও আপনারা আবেদন করতে পারবেন। অনলাইন ব্যতীত কোনো মাধ্যমেই আবেদনটি গ্রহণযোগ্য হবে না। এছাড়াও আবেদনের জন্য যে লিঙ্কটি দরকার, আবেদনের লিঙ্কটি আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকেও আবেদন করতে পারেন। তো এখানে আপনাদের আবেদন করার জন্য কোন কোন পদে আপনারা আবেদন করতে পারবেন, বেতন, বয়স সীমা, পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ইত্যাদি সহ বেশ কিছু যেগুলো গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে সেগুলো সম্পর্কে আজকের এই ভিডিওতে আপনারা আলোচনা শুনতে পাবেন। তো প্রথমে রয়েছে পদের নাম। এক নম্বর হচ্ছে ক্যাফেটেরিয়া ম্যানেজার। এটির বেতন গ্রেড হচ্ছে 16, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত বেতন। সর্বোচ্চ বয়সসীমা হচ্ছে ৩২ বছর। পদ সংখ্যা হলো একটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ সহ কম্পিউটার চালানোর দক্ষতা। তারপরে ২ নম্বরে রয়েছে ফটোকপি অপারেটর। এক্ষেত্রে গ্রেড হচ্ছে 18, এক্ষেত্রেও বয়সসীমাটি রয়েছে ৩২ বছর। এখানেও একটি পদ সংখ্যা রয়েছে। এক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, ফটোকপি মেশিন চালানোর বাস্তব অভিজ্ঞতা এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা লাগবে। ৩ নম্বরে রয়েছে অফিস সহায়ক। এটির গ্রেড হচ্ছে ২০, বয়স এখানেও ৩২ বছর। এখানে লোক সংখ্যা নেবে ৩টি। তো কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে এখানে হবে। তো এটি ১৪ জুন আবেদিত হয়েছে। যে সকল প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই, অর্থাৎ যারা ১৪ জুন ২০২৩ তারিখে এটি আবেদনটি প্রকাশিত হওয়ার পরে যারা যারা আবেদন করেছেন তাদের পুনরায় আর আবেদন করার প্রয়োজন নেই, আপনাদের ওই আবেদনে এটি হয়ে যাবে, সমস্যা নেই। কিন্তু এছাড়াও এখানে নিম্নে বেশ কিছু শর্তাবলী ও নির্দেশনাবলী দেওয়া রয়েছে। আপনারা এখান থেকে এই শর্তাবলী এবং নির্দেশনাগুলি সম্পূর্ণ ভালোভাবে পড়ে নেবেন, এক্ষেত্রে আপনাদের আবেদন করতে সুবিধা হবে। এছাড়া আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন। এছাড়াও কী কী কাগজপত্র লাগবে এবং কিভাবে কি করতে হবে তা এখানে সম্পূর্ণ বিস্তারিত লেখা রয়েছে। আপনারা ভিডিওতে থেকে সেটি সুন্দর করে পড়ে নেবেন। এছাড়াও আবেদন করার জন্য যে লিঙ্কটি প্রয়োজন সেটা আমি ডিসক্রিপশানে আপনাদের দিয়ে দেবো। তো এক্ষেত্রে আপনাদের অনলাইনে ছাড়া কোথাও আবেদনটি গ্রহণযোগ্য হবে না, তাই অবশ্যই আপনারা অনলাইনে আবেদন করবেন। অনলাইনে আবেদন করার সিস্টেমও এখানে বলে দিয়েছে। এই যে এখানে তাদের ওয়েবসাইট দেওয়া রয়েছে, আপনারা এই ওয়েবসাইটের মধ্যে ঢুকে এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এছাড়াও SMS এর মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। তো কিভাবে কি করতে হবে সব কিছু এখানে, কত টাকা লাগবে আপনাদের আবেদন করতে সব কিছু এখানে বিস্তারিত সুন্দরভাবে দেওয়া রয়েছে। আপনারা এখান থেকে দেখে সুন্দর করে আবেদনটি যত তাড়াতাড়ি সম্ভব করে নেবেন।
তো শেষ তারিখের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে অনলাইনে আবেদন পূরণ করুন এবং আবেদন ফি জমা দান করতে পরামর্শ দেওয়া যাচ্ছে। অর্থাৎ আবেদন ফিটা আপনারা তাড়াতাড়ি দিয়ে দিবেন, তা নাহলে কিন্তু আবেদন গ্রহণযোগ্য হবে না। যতদিন পর্যন্ত আপনারা আবেদন করার পর আবেদনের যে ফিটা ওটা অবশ্যই আপনাদেরকে পেইড করতে হবে, তাহলে আপনাদের আবেদনটি গ্রহণযোগ্য হবে। তো আপনারা যত দ্রুত সম্ভব আবেদনটি করে নেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।